রাজগঞ্জে নতুন করে দমকল কেন্দ্র গড়ে তোলার প্রক্রিয়া শুরু হলো। রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন নতুন করে সেই দমকল কেন্দ্র গড়ে তোলার ব্যাপারে উদ্যোগী হলেন।
এই জন্য আমরা নতুন করে আবার উদ্যোগ গ্রহণ করি, কারণ এখানে কোনো রকম একটা ঘটনা ঘটে গেলে সেখান থেকে দমকল আস্তে আস্তে মানুষ সর্বশান্ত হয়ে যায়।
মঙ্গলবার এলাকার বিধায়ক এবং প্রশাসনিক কর্তাদের নিয়ে জায়গা পরিদর্শন করলেন তিনি। রাজগঞ্জের বিডিও অফিস সংলগ্ন ফাঁকা জমি রাখা হয়েছিল দমকল কেন্দ্র গড়ে তোলার জন্য। জমি জটের কারণে দমকল কেন্দ্রটি গড়ে ওঠেনি। সেই জমি পরিদর্শন করলেন বিডিও এবং ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকেরা। বিডিও প্রশান্ত বর্মন জানান, সেই প্রক্রিয়া শেষ হলেই দমকল কেন্দ্র গড়ে তোলা হবে। এ বিষয়ে Rajganj পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার বলেন, রাজগঞ্জে কোনো দমকল কেন্দ্র না থাকার কারণে দমকলের জন্য বেশ অসুবিধাই হচ্ছে। দমকল কেন্দ্রের জন্য চিহ্নিত করা জমির কাগজ কলকাতায় খুব তাড়াতাড়ি পাঠানো হবে বলে তিনি জানিয়েছেন।
যেখানে আমাদের ফায়ার ব্রিগেডের খুব প্রয়োজন, যার জন্য আমরা সবাই মিলে এই জমির কী আছে পরিস্থিতি সেটা দেখা মানে আড়াই এসেছিল। আমরা জমির পজিশন দেখার জন্য এখানে এসেছি।
কাজ কি শুরু হবে তাড়াতাড়ি?
না, কাজ এখন শুরু হচ্ছে না, আগে আমরা সমস্ত কিছু ফাইল তৈরি করব, তারপরে আমরা তারপর কলকাতা পাঠাবো। আশা করি হবে।
আশা করছি সেই ল্যান্ডের যাবতীয় নথি আমরা বিএলআরও সাহেবকে রিকোয়েস্ট করেছি, তিনি দেবেন। দেওয়ার পরে সেই ফাইল নিয়ে আমরা কলকাতা ছুটব। আশা করছি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সেই অনুমোদনটা আমরা পাবো। কারণ আপনারা জানেন Jalpaiguri এবং রাজগঞ্জের দূরত্ব অনেকটাই, তাই সেই মোতাবেক আমরা ব্লক প্রশাসন এবং আমাদের পঞ্চায়েত সমিতি, Rajganj পঞ্চায়েত সমিতি, আমরা সকলের উদ্যোগ মিলে আমরা এই প্রপোজালটা পাঠাচ্ছি।